আগে যেহেতু অনেক বেশি খেতেন, এখন কম খেলেই আপনাদের অনেক ক্ষুধা পাচ্ছে, যার ফলে উল্টাপাল্টা নানা রকম হাই ক্যালোরি যুক্ত খাবার খেয়ে ফেলছেন। পিৎজা, বার্গার, চিনি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, মানে যখন যা হাতের সামনে পাচ্ছেন উল্টাপাল্টা সবই খেয়ে ফেলছেন, কারণ আপনি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো এই ক্ষুধাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রতি বেলায় খাবার আগে এই ধরনের এক বাটি সালাদ আগে খাওয়া শুরু করবেন, এরপরে আপনার মেইন মিল খাওয়া শুরু করবেন। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই ধরনের একটা ব্যালেন্স খাবার এই সালাদটা খাওয়ার পরে খাওয়া শুরু করবেন। তবে অবশ্যই ওই খাবারগুলো একটু পরিমাণ মতো রাখবেন বডি কন্ডিশন অনুযায়ী। যখন আপনি এই সালাদটা খাবেন তখন অটোমেটিক আপনার পেটটা ফুল হয়ে যাবে এবং এই সালাদের সাথে আপনি আরও অনেক রকম সালাদ অ্যাড করতে পারেন। সুতরাং খাবার আগে অবশ্যই এই ধরনের এক বাটি সালাদ রাখবেন এবং এই সালাদটা কীভাবে তৈরি করবেন এটা আমার প্রোফাইলে পাবেন। তো এই ট্রিক্সটা আপনারা ফলো করবেন, দেখবেন খুব দ্রুত আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন।